আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে। আমি মোহাম্মদ রিজা। আজকে নিয়ে আসলাম এরকম জামদানির মেলা। দেখেন কত জামদানি নিয়ে আসছি আমরা, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। তো এই জামদানিটা দেখেন, এটা হচ্ছে রেশম জামদানি। দেখেন কত সুন্দর জামদানিগুলো, একদম সফট, সম্পূর্ণ হচ্ছে আপনার সুতা দিয়ে কাজ করা, জারি সুতা দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, পুরো বডি ডিজাইনটা দেখেন কত সুন্দর। তো ভিডিওটা আমরা একটু বড় হবে, আমাদের সাথে থাকবেন তাহলে বুঝতে পারবেন। তো দেখেন কালার দেখেন কত সুন্দর কালারগুলো, জামদানির ভিতরে নতুন ডিজাইনগুলো আসছে। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনি বাইরে গেলে একটা জামদানি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে। যারা জামদানি কিনছেন তারা কিন্তু জানেন, কিন্তু আমরা বিয়ে বাজার থেকে দিয়েছি একদম অফার প্রাইসে। এগুলো আপনি এক এক দোকানে দেখবেন মনে করেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতেছে, কিন্তু বিয়ে বাজার আজকে দিবে জামদানির মেলা। মানে এই জামদানি একদম অবাক করা প্রাইসে দিব আমরা মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর রেশম জামদানি, একদম সফট জামদানি, মাত্র পনেরোশো টাকা। তো আমরা অনেকগুলো কালার দেখাবো, অনেক ডিজাইন দেখাবো, আমাদের সাথেই থাকবেন। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মাঝে, দেখেন কত সুন্দর একটা শাড়ি, মাত্র পাচ্ছেন পনেরোশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে এত সুন্দর জামদানি নেওয়ার জন্য। সুন্দর। আপনাদের যদি মোবাইলে কালার বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কাছে ভিডিও কল দিয়ে কালারগুলো বুঝে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা, ধামাকা অফার। ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন, পরলে একদম পরীর বাচ্চাটার মতো লাগবে, এত সুন্দর শাড়ি মাত্র পনেরোশো টাকা দিয়েছে ঢাকায়। ম্যাজেন্ডা কালার, ওয়াও, এটা কিন্তু আপনি সেকেন্ড শাড়ি বা থার্ড শাড়ি হিসাবে নিতে পারেন। এত সুন্দর এই শাড়িগুলো মাত্র পনেরোশো টাকা, বিয়ে বাজারে পাচ্ছেন মাত্র পনেরোশো। এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে হলুদের জন্য, মানে বউর জন্য যদি জামদানি নিতে চান, অনেক বউরা দেখা যায় জামদানি পরবে, মনে একটা ইচ্ছা থাকে, তো তাদের জন্য হলুদ কালার জামদানি নিয়ে আসলাম। ওয়াও একটা কালার, মাত্র পনেরোশো টাকা। কালার মানে মাথা নষ্ট এই কালারগুলো, মাত্র পনেরোশো টাকা। যারা আছেন তারা কিন্তু এই ব্ল্যাক কালারটা নিতে পারেন, ব্ল্যাকের ভিতরে মাল্টি কাজ করা, মাত্র পনেরোশো টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার, ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাত্র পনেরোশো টাকা। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা জামদানি মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। তবে এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে আঙুর কালার, খুবই সুন্দর একটা শাড়ি। ভিডিওতে কি কালার আস্তে আস্তে বুঝতেছি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা।
ভিউয়ার্স, এই
ওয়াও দেখেন রেশম জামদানি কত সুন্দর, আর পাড়ের ডিজাইনটা দেখেন মাথা নষ্ট ডিজাইন, বডি ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স কালারগুলো দেখেন মাথা নষ্ট কালার, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন রেশম জামদানি। আর দেখেন একদম আনকমন কালার, সব পুরোটার ভিতরে কিন্তু মাল্টি কাজ করা আছে, সম্পূর্ণ জামদানির ভিতরে মাল্টি কাজ করা।
এখন আমার আমি এখন কথা কইলে আমি আগুন হয়ে যাবো।
দেখেন কত সুন্দর, এটা হচ্ছে একদম কলিজা মেরুন কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হচ্ছে ব্লু কালার, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর এই কালারটা, জাম কালার, মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। ওয়াও দেখেন ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ, প্রত্যেকটা আপনার কালার চেঞ্জ, মাত্র পনেরোশো টাকা।
দেখেন এটা হচ্ছে রেড কালার। অনেক কিন্তু বিয়ের ব্রাইডরা অনেক মানে মনে একটা ইচ্ছা থাকে যে আমরা রেড কালারটা জামদানি পরবো, তো কমের ভিতরে পায় না দেখে কিন্তু মানে বাজেটে হয় না, তো আমরা কিন্তু বাজেটের মতো নিয়ে আসলাম মাত্র পনেরোশো টাকা। কাঠালি কালার ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন। আর পাড়ের ডিজাইনগুলো কিন্তু ওয়াও, একটা পাড়ের ডিজাইন মাত্র পনেরোশো টাকা রেশম জামদানি। ওয়াও, দেখেন এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা। কত সুন্দর এই শাড়িগুলো, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন রেশম জামদানি। মাথা তো ভিউয়ার্স, কালকে থেকে কিন্তু বিয়ে বাজারে একদম রেশম জামদানির মেলা বসবে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, প্রোডাক্ট থাকতে থাকতে তাহলে কিন্তু পেয়ে যাবেন। মেরুন কালার, যারা দেখা যায় বিয়ের প্রোগ্রামে পরতে যান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। মেরুন কালার খুবই সুন্দর, রেশম জামদানি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হচ্ছে ব্লু কালার, মানে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। যারা দ্রুত আসবেন তারাই পাবেন। তো ভিউয়ার্স, কালকে থেকে কিন্তু বিয়ে বাজারে জামদানির কারাকারি চলবে, যারা দ্রুত আসবেন তারাই কিন্তু এই জামদানিগুলো নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর জামদানি। তো আপনাদের যদি কালার বা ডিজাইন বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিও কল দিবেন, আর যদি ঢাকার ভিতরে থাকেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু পাঁচটা ডিজাইন আছে, তো এই শাড়িগুলো কিন্তু মাত্র পাচ্ছেন পনেরোশো টাকা। এটা দেখেন জাম কালার, তো আমরা এই জন্য দ্রুত আসতে বলি, কিন্তু যেই প্রাইসে শাড়িগুলো দিতেছি এগুলো কিন্তু একটাও থাকবে না ইনশাল্লাহ। এই জন্য যারা নিতে চান দ্রুত চলে আসবেন, প্রোডাক্ট শেষ হলে কিন্তু চাইলে পাবেন না, দ্রুত চলে আসবেন। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। রেশম জামদানি, রেশম জামদানি মাত্র পনেরোশো টাকা, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা শাড়ি মাত্র পনেরোশো টাকা, বিয়ে বাজার ধামাকা অফার। দেখেন ব্ল্যাকের ভিতর দেখেন কত সুন্দর ডিজাইন, আর কালারটা দেখেন খুবই সুন্দর, একদম নিখুঁত একটা ব্ল্যাক। যারা দ্রুত আসবেন তারাই পাবেন এত সুন্দর শাড়িগুলো মাত্র পনেরোশো টাকা, ধামাকা অফার। দেখেন সুরমা টাইপের কালার, মানে ইয়াংদেরও কালার আছে, মুরব্বীদেরও কালার আছে, সব ধরনের কালার আছে, মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে, ধামাকা অফার। ওয়াও, দেখেন ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা শাড়ি মাত্র পনেরোশো টাকা, রেশম জামদানি পনেরোশো টাকায় পাচ্ছেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু পনেরোশো টাকা পাচ্ছেন, এটা শুধু বিয়ে বাজারের পক্ষে সম্ভব। এত সুন্দর শাড়িগুলো দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস, কেউ দামাদামি করবেন না, মাত্র পনেরোশো টাকা এত সুন্দর শাড়িগুলো পাচ্ছেন, মাথা নষ্ট শাড়ি। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, মাত্র পনেরোশো টাকা, ধামাকার উপরে ধামাকা অফার। দেখেন কত সুন্দর এই কালারটা, মাত্র পনেরোশো টাকা, রেশম জামদানি মাত্র পনেরোশো। আলাদা কোনো ডবল মাল নাই। এটা হচ্ছে একদম সুরমা কালার, আপনারা যে চোখে যে সুরমাটা দেন একদম সুরমা কালার। দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন একদম সিঁদুর রেড কালার, মাত্র পনেরোশো, রেশম জামদানি মাত্র পনেরোশো। এই যে মাল্টি সুতার কাজ করা, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর এই শাড়িগুলা, মাত্র পনেরোশো। এই শাড়িগুলা যে কোনো ফর্সা পুরো পরলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে, মাত্র পনেরোশো টাকায় রেশম জামদানি, মানে অবাক করা প্রাইস।
দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, মাত্র পনেরোশো টাকা। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন দিব, সেই জন্য দ্রুত দেখাচ্ছি আপনাদের। যাদের কালার বা ডিজাইন দেখতে মানে বুঝতে সমস্যা হবে তারা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবেন, আর চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Market area, Noor Mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। দেখেন কত সুন্দর এই জাম কালারটা, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়ি। দেখেন কত সুন্দর এই শাড়িটা, ডিজাইনটা দেখেন একদম আনকমন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আনকমন, একটার সাথে একটা মিলবে না ডিজাইন, মাত্র পনেরোশো টাকা। ব্লু কালারটা দেখেন কত সুন্দর, ব্লুর ভিত্তি কিন্তু আপনার ম্যাট জরি দিয়ে কাজ করা, ম্যাট গোল্ডেন জরি দিয়ে কাজ করা, সিলভার জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র পনেরোশো। দয়া করে কেউ দামাদামি করবেন না, এত সুন্দর শাড়ি দিচ্ছি আমাদের মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর শাড়ি মাত্র পনেরোশো টাকা। এই কালারটা দেখেন, এটা কিন্তু একদম রক্ত বের হলে যে কালারটা, একদম সেম কালারটা, মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর আঁচল ডিজাইনটা দেখেন, একদম থ্রি স্টেপের আঁচল, সুন্দর এই শাড়িগুলো মাত্র পনেরোশো টাকা। তো আরেকটা শাড়ি দেখাবো একদম আনকমন, একদম আনকমন ডিজাইন, এত সুন্দর এই শাড়িটা, হোয়াইটের উপরে কাজ করা, মানে সরাসরি না দেখলে বুঝবেন না, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র পনেরোশো টাকা।
হে ভাই, কারণ
দেখেন মানে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা শাড়িগুলা বিয়ে বাজারে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। কালকে তো কারাকারি লাগবে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন কত সুন্দর এই শাড়িটা, জাম কালারের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, মাত্র পনেরোশো টাকা। দেখেন ধামাকা অফার, এটা হচ্ছে অফারের উপরে অফার, এত সুন্দর শাড়ি মাত্র পনেরোশো টাকা। কালকে নিয়ম শুক্রবার, যারা নিতে চান দ্রুত চলে আসবেন।
এ বেটা আজকের কি ছাড়বো না।
দেখেন কালকে কিন্তু শুক্রবার, যারা নিতে চান দ্রুত চলে আসবেন এত সুন্দর শাড়িগুলো নেওয়ার নেওয়ার জন্য। মানে আমরা যে খুলতেছি আমাদেরই মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে এত সুন্দর এত সফট এই শাড়িগুলা, মাত্র দিচ্ছে পনেরোশো টাকা। কত সুন্দর, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, একটার সাথে একটা ডিজাইন মিলবে না। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার দেখান তো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো এই শাড়িগুলো কিন্তু এই জামদানিগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। তো আরো কালার দেখাবো, আরো ডিজাইন দেখাবো, সেজন্য এগুলো একদম ভাঁজের উপরে দেখাই দিলাম। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। অনেক শাড়ি আছে জামদানি, অনেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন কি নিয়ে আসলাম বিয়ে বাজার থেকে, ইন্ডিয়ান সুরাতি। দেখেন নতুন ডিজাইন, নতুন নামের এই শাড়িগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর। দেখেন একদম আনকমন এই শাড়িটা, আনকমন এই শাড়িগুলো মাত্র পাচ্ছেন কত, পনেরোশো টাকায় বিয়ে বাজারে। এত সুন্দর শাড়িগুলো মাত্র পনেরোশো টাকা। দেখেন কালার দেখেন, মানে এত কালার যে আমার সুবিধা ঢাইকা লাইছে, কত কালার দেখেন, মাত্র পনেরোশো টাকা। তো এই শাড়িগুলা কিন্তু আপনি বাইরে গেলে এক একটা শাড়ি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে। ইন্ডিয়ান সুরাতি পঁয়ত্রিশশো টাকা লাগবে, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে।
দেখেন ইন্ডিয়ান সুরাতি মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে, প্রোডাক্ট থাকতে থাকতে পেয়ে যাবেন, প্রোডাক্ট শেষ হলে কিন্তু পাবেন না। দেখেন কালার দেখেন ভাই, মাথা নষ্ট কালার, মানে ইন্ডিয়ান এই সুরাতি, মানে নতুন শাড়ি যারা নিতে চান, আনকমন শাড়ি যারা নিতে চান তারা দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে। তো কালকে কিন্তু শুক্রবার, কালকে বিয়ে বাজারে এইগুলা মেলা বসবে, মেলা মানে কারাকারি চলবে এই শাড়িগুলার। দেখেন ইন্ডিয়ান সুরাতি শাড়ি, মানে নামটাই একদম আনকমন, শাড়িগুলা কত আনকমন হবে একটু চিন্তা করেন। দেখেন কত সুন্দর কালার ডিজাইন দেখেন, মাত্র মাথা নষ্ট, এত সুন্দর এই শাড়িগুলা। ইন্ডিয়ান সুরাতি মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, মাত্র পনেরোশো টাকা। এক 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 সে এক কালার, কারে থুইয়া কারে নিব। দেখেন কালার দেখেন কত সুন্দর, মাথা নষ্ট এই শাড়িগুলা ইন্ডিয়ান সুরাতি।
ইন্ডিয়ান সুরাত।
দেখেন কালার দেখেন ভাই, কালার দেখলে তো আমাদের মাথা নষ্ট হয়ে যেতেছে। কাস্টমার কি করবো কালকে আল্লাহ জানে। দেখেন কত সুন্দর শাড়িগুলা, মাত্র পনেরোশো টাকা। এই শাড়ি চ্যালেঞ্জ করা অফার থাকবে পুরো বাংলাদেশ, চ্যালেঞ্জ করা পুরো অফার বাংলাদেশ। ইন্ডিয়ান সুরাতি এই শাড়িগুলা পঁয়ত্রিশশো টাকার শাড়ি দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, ধামাকা অফার, একদম নতুন ডিজাইন, নতুন নাম, নতুন কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, মানে নতুন বউ হোক বা মনে করেন আপনার দাদি নানি হোক, সবার কালার আছে। দেখেন কত সুন্দর পার্পল কালার, এক একটা এক কালার, এক একটা এক এক সৌন্দর্য, মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স এই শাড়িগুলো দেখেন, এগুলো হলো কিরে কিরে শাড়ি, দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে সুইং জামদানির উপরে, দেখেন সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন সুতার কাজ করা, একদম সফট এই শাড়িগুলা। তো এই শাড়িগুলো কিন্তু আপনি অন্য জায়গায় কিনতে গেলে আপনার পঁয়ত্রিশশো চার হাজার এরকম লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে একদম ধামাকা অফারে মাত্র কত, পনেরোশো টাকায়। এত সুন্দর শাড়ি মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন বিয়ে বাজারে। দেখেন সুইং জামদানি, এগুলো কিন্তু ইন্ডিয়ান জামদানি, সুইং জামদানি মাত্র পনেরোশো টাকা। দেখেন জিনিস দেখেন ভাই, মানে গোল্ডেন, দেখেন আকাশি কালার, দেখেন এগুলো হচ্ছে গোল্ড, ঠিক আছে, সুইং জামদানি হচ্ছে গোল্ড, মাত্র পনেরোশো টাকা। দেখেন কালার দেখেন, মাথা নষ্ট কালার। মানে অনেকে এখন হচ্ছে বিয়ের মৌসুম, অনেকে দেখা যায় দাদি নানি চাচি খালা ফুপু, তারপর দেখা যায় মানে সবাইকে দেয়, তো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বেস্ট একটা শাড়ি, কোয়ালিটিফুল একটা শাড়ি, মাত্র পাচ্ছেন পনেরোশো টাকা। দেখেন পনেরোশো টাকা এত সুন্দর শাড়ি। তো অনেকে কিন্তু দেখা যায় বিয়ের শপিং করে কিন্তু বাজেট থাকে না, তো দাদি নানিদের জন্য একটু ভালো মানের নিতে চায় কিন্তু একটু কম প্রাইসে, তো তাদের জন্য এই শাড়িগুলা দেখেন কত সুন্দর সুইং জামদানি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এইগুলা জামদানি আপনি অন্য জায়গায় যাইবেন একদম কম হলেও পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র পনেরোশো, পনেরোশো টাকা। কালকে শুক্রবার ধামাকা অফার, পনেরোশো টাকা এত সুন্দর জামদানি।
সুইং জামদানি মাত্র পনেরোশো টাকা। দেখেন সম্পূর্ণ মাল্টি কাজ করা, সবগুলো শাড়ি মাল্টি কাজ করা, সবগুলো শাড়ি একদম কোয়ালিটিফুল শাড়ি, রুচি সম্পন্ন শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে আঁচল, এটা বডি, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা। আর এটা দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ আনকমন একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা। কত সুন্দর, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এত সুন্দর শাড়িগুলা, কত সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এটা বডিটা, বডিটা দেখেন কত সুন্দর মাল্টি কাজ করা, ফুল বডি কিন্তু এরকম অল ওভার কাজ করা। দেখেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অল ওভার কাজ করা, মাত্র পনেরোশো টাকা। সুইং জামদানি মাত্র পনেরোশো টাকা। দেখেন ভাই কালার দেখেন, কালার দেখতে দেখতে আমাদের এই মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকা। তো কালকে কিন্তু বিয়ে বাজারে মেলা চলবে, মেলা শুক্রবারে মেলা চলবে, যারা নিতে চান দ্রুত চলে আসবেন। প্রোডাক্ট থাকলে কিন্তু পাইবেন, নাহলে প্রোডাক্ট শেষ হয়ে গেলে পরে চাইলে আর পাইবেন না। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, মাত্র পনেরোশো টাকা। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। যারা আমাদের শপে এসে সরাসরি দেখতে চান এই লোকেশনে চলে আসবেন। আর যারা ভিডিও স্ক্রিনে মানে অনলাইনে নিতে চান, ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আমাদের ডেলিভারি দিতে এক টাকাও লাগে না, মানে আগে আগে হচ্ছে প্রোডাক্ট দেখবেন, পরে হচ্ছে টাকা দিবেন, ঠিক আছে, একদম হোম ডেলিভারি পাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।